23শে জানুয়ারি 2026 রোজ শুক্রবার, অর্থাৎ আজকে সকালে মসজিদের তৃতীয় তলায় বসে লেখা আমার প্রাণপ্রিয় শাইখ মুর্শিদ হযরত মাওলানা শাহ জহিরুল ইসলাম সাহেব দামাত বারকাতুহুমের লেখা নাতে রাসূল। নাম রাসূল তুমি কত সুন্দর। রাসূল তুমি কত সুন্দর, কত সুন্দর তুমি, সর্ব অঙ্গ ছিল তোমার রূপেরই রানী। রাসূল তুমি কত সুন্দর, কত সুন্দর তুমি, সর্ব অঙ্গ ছিল তোমার রূপেরই রানী। সর্ব অঙ্গ ছিল তোমার রূপেরই রানী। চোখ চাহনি মিষ্টি হাসি কি যে আকর্ষণ, চোখ চাহনি মিষ্টি হাসি কি যে আকর্ষণ, দেখে তাহা বিস্মিত হতেন সাহাবী স্বজন। দেখে তাহা বিস্মিত হতেন সাহাবী স্বজন। রাসূল তুমি কত সুন্দর, কত সুন্দর তুমি, সর্ব অঙ্গ ছিল তোমার রূপেরই রানী। সর্ব অঙ্গ ছিল তোমার রূপেরই রানী। সুভাষিত ছিলে তুমি নূরে নূরে ডুবা, তোমার নূরে আলোকিত বিশ্ববাসী মোরা। সুভাষিত ছিলে তুমি নূরে নূরে ডুবা, তোমার নূরে আলোকিত বিশ্ববাসী মোরা। সব হিয়াতে জ্বালিয়েছ প্রেমের আগুন তুমি, সব হিয়াতে জ্বালিয়েছ প্রেমের আগুন তুমি, ধন্য হলো আরশ কুরসি তোমার চরণ ভূমি। ধন্য হলো আরশ কুরসি তোমার চরণ ভূমি।
দেখতাম যদি তোমায় আমি জ্বলতাম তোমার প্রেমে, আহা কবে দেখিব তোমায় সহে না পরাণে। দেখতাম যদি তোমায় আমি জ্বলতাম তোমার প্রেমে, আহা কবে দেখিব তোমায় সহে না পরাণে। দগ্ধ হতে চাহি আমি প্রেমের আগুনে, দগ্ধ হতে চাহি আমি প্রেমের আগুনে, জ্বলে জ্বলে অঙ্গার হব তোমার স্মরণে, জ্বলে জ্বলে অঙ্গার হব তোমার স্মরণে। রাসুল তুমি কত সুন্দর, কত সুন্দর তুমি, সর্ব অঙ্গ ছিল তোমার রূপেরই রানী, সর্ব অঙ্গ ছিল তোমার রূপেরই রানী। আহা তুমি কত সুন্দর, কত যে নুরানি, চতুর্দিকে ছড়িয়ে পড়ল তোমার শোভামণি। আহা তুমি কত সুন্দর, কত যে নুরানি, চতুর্দিকে ছড়িয়ে পড়ল তোমার শোভামণি। রাগ শাসন চোখের পানি বয়ান বক্তৃতা, রাগ শাসন চোখের পানি বয়ান বক্তৃতা, সব কিছুতেই ছিল আধার প্রভুর মহিমা, সব কিছুতেই ছিল আধার প্রভুর মহিমা। হতে চাহি পরশি তোমার দুনিয়া আখিরাতে, হতে চাহি পরশি তোমার দুনিয়া আখিরাতে, ধন্য হব তখনই আমি পেয়ে তোমায় সাথে। হতে চাহি পরশি তোমার দুনিয়া আখিরাতে, ধন্য হব তখনই আমি পেয়ে তোমায় সাথে। কত ধন্য সাহাবিকুল দেখিয়া তোমায়, কত ধন্য সাহাবিকুল দেখিয়া তোমায়, জীবন দিয়েছেন হাসি মুখে হেরিয়া তোমায়, জীবন দিয়েছেন হাসি মুখে হেরিয়া তোমায়।
আহা যদি হতাম আমি সেই জামানার লোক, হাসি মুখে জীবন দিতাম পেতে তোমার সুখ। আহা যদি হতাম আমি সেই জামানার লোক, আহা যদি হতাম আমি সেই জামানার লোক, হাসি মুখে জীবন দিতাম পেতে তোমার সুখ।
সুখ, সুখ সবাই কয় যে সুখ বার্তা দেয়, সুখ পেতে তোমার সুখ।
তোমার পরশ পেতে আমার অন্তর হাহাকার, তোমার পরশ পেতে আমার অন্তর হাহাকার। ভালোবেসে মরতে হলে মরব হাজার বার, ভালোবেসে মরতে হলে মরব হাজার বার। তোমার পরশ পেতে আমার অন্তর হাহাকার, তোমার পরশ পেতে আমার অন্তর হাহাকার, তোমার পরশ পেতে আমার অন্তর হাহাকার। ভালোবেসে মরতে হলে মরব হাজার বার, ভালোবেসে মরতে হলে মরব হাজার বার। আহা যদি হতাম আমি সেই জামানার লোক, হাসি মুখে জীবন দিতাম পেতে তুম সুখ। আহা যদি হতাম আমি সেই জামানার লোক, হাসি মুখে জীবন দিতাম পেতে তোমার সুখ। তোমার পরশ পেতে আমার অন্তর হাহাকার, তোমার পরশ পেতে আমার অন্তর হাহাকার। ভালোবেসে মরতে হলে মরব হাজার বার, ভালোবেসে মরতে হলে মরব হাজার বার। রাসুল তুমি কত সুন্দর, কত সুন্দর তুমি, রাসুল তুমি কত সুন্দর, কত সুন্দর তুমি। সর্ব অঙ্গ ছিল তোমার রূপেরই রানী, সর্ব অঙ্গ ছিল তোমার রূপেরই রানী। চোখ চাহুনি মিষ্টি হাসি কি যে আকর্ষণ, চোখ চাহুনি মিষ্টি হাসি কি যে আকর্ষণ।
দেখে তাহা বিস্মিত হতেন সাহাবী স্বজন, দেখে তাহা বিস্মিত হতেন সাহাবী স্বজন। রাসুল তুমি কত সুন্দর, কত সুন্দর তুমি। রাসুল তুমি কত সুন্দর, কত সুন্দর তুমি। সর্ব অঙ্গ ছিল তোমার রূপেরই রানী, সর্ব অঙ্গ ছিল তোমার রূপেরই রানী, সর্ব অঙ্গ ছিল তোমার রূপেরই রানী।